আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সারা বিশ্বে নারীদের অধিকার, ক্ষমতায়ন ও সমান সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে পালিত হচ্ছে দিনটি। এবারের প্রতিপাদ্য বিষয় সমতার সমাজ, টেকসই ভবিষ্যৎ। বাংলাদেশের নারীরা এখন আর পিছিয়ে নেই। শিক্ষা, অর্থনীতি, রাজনীতি থেকে শুরু করে প্রযুক্তি ও উদ্যোক্তা ক্ষেত্রেও তারা রেখেছেন দৃঢ় পদচিহ্ন। তবে এখনও রয়ে গেছে সামাজিক বাধা, বৈষম্য ও সহিংসতার মতো চ্যালেঞ্জ। বিশ্বব্যাপী নারী অধিকার বিষয়ে গবেষণা বলেছে, অর্থনৈতিক প্রবৃদ্ধি ও টেকসই উন্নয়নের জন্য নারীর অংশগ্রহণ বাড়ানো জরুরি। এ বিষয়ে সরকারের পাশাপাশি বিভিন্ন সংগঠনও কাজ করে যাচ্ছে। নারী দিবস উপলক্ষে আজ ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বর্ণাঢ্য র্যালি, সেমিনার ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষা, সমান সুযোগ ও ক্ষমতায়নের আহ্বান জানানো হচ্ছে বিভিন্ন কর্মসূচিতে। নারীর শক্তি, সাহস ও সক্ষমতাকে আরও এগিয়ে নিতে চাই সম্মিলিত প্রচেষ্টা। নারী পুরুষ সমতার সমাজ গড়লেই গড়ে উঠবে উন্নত ভবিষ্যৎ। তাই আসুন সবাই মিলে নারী দিবসে আমরা অঙ্গীকার করি নারীর জন্য নিরাপদ, সমান ও মর্যাদাপূর্ণ একটি সমাজ গড়ার। Mehedi Hasan Anim, Search B D News.